এ দেখুন বন্ধুরা, একদম চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর ডিমের ভাপা সুন্দর হয়েছে। দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে পারফেক্ট, দেখতেও সুন্দর হয়েছে। খেতে না জানি কেমন লাগবে, সেটা না খেলে কিন্তু বলাই যাবে না। তা দেখুন, দেখতে কিন্তু খুব অসাধারণ হয়েছে। আহ, সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তো বন্ধুরা, এইভাবে মাছ আর চিংড়ি মাছ আর ডিমের ভাপা খেতে খুবই ভালো লাগে। আমি একদিন বানিয়েছিলাম, তার জন্য আজকের আবার বানাতে বললো বাড়ির কর্তা, তাই এবার বানালাম। বললো যে আজকে চিংড়ি মাছ এনেছি, আজকে চিংড়ি মাছের আর ডিম দিয়ে ভাপাটা বানাও। তাই আজকে সুন্দর করে ডিম চিংড়ির ভাপাটা আমি বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই জানাবেন কিন্তু। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু বেশি করে দেবো, যেহেতু চিংড়ি ভাপা হবে তাই একটু বেশি করে দিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, অল্প করে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো ভাজা লঙ্কা। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। দেখুন, আজকে বানাবো ডিম চিংড়ি ভাপা। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, এবার ভাপে বসিয়ে দেবো। দেখুন, কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এবার আমি এর মধ্যে বসিয়ে দিলাম। ভাপাটা খুলেছি, ডিম চিংড়ির ভাপা। একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেবো একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি মিশিয়ে আরও একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, যদিও মশলাটা দিলাম, তাই আর একটু আমি ভাপিয়ে নেব।